আচ্ছা, চলে আসলাম আলহামদুলিল্লাহ টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগানে।
ভাই টিভিএস এর গাড়ি তো আছে মিনিমাম তিরিশটা, তিরিশটা গাড়ি আছে আল্লাহর রহমতে টিভিএস কোম্পানির।
আচ্ছা, right,
আচ্ছা, T V S four V, four V T V S A B S X connect double disc, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফুল আনটাচ।
four V A B S X connect. আচ্ছা,
গাড়িটা দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টিতে তেইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি।
পাশে আছে কোনো বাইশের মডেল
বাইশের model X connect, X connect four V, একশো ষাট C C double disc, black colour, একদম ফ্রেশ কন্ডিশন।
ডাবল ডিস্ক
দেখেন কোনো স্ক্র্যাচ নাই আলহামদুলিল্লাহ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ, অন টেস্ট, অন টেস্ট এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ না, হ্যাঁ ওয়ান টেস্ট।
ওকে,
আচ্ছা, এই যে আরেকটা আছে দুই বছরের নাম্বার করা এক্স কানেক্ট, গাড়িটা দেখেন মানে অরিজিনাল কালার, কোনো রং চং করা না, একশো ষাট C C X connect four V, গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ, ইঞ্জিন ফুল আনটাচ।
তারপরে
তারপরে এলাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, মডেল কত? মডেল কত?
ভাই দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, বিশের মডেল, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ি original colour, engine full untouch, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ,
হ্যাঁ, এলাম এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ, তিরিশ, তিরিশ, তিরিশ,
হ্যাঁ তিরিশ। আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ এক লাখ তিরিশ, একদম অরিজিনাল কালার গাড়ি।
এক লাখ তিরিশ,
এই দেখেন চকচক করতেছে, নিজের চেহারা দেখা যায় ভাই, নিজের চেহারা দেখা যায়, ব্ল্যাক পাগলা ঘোড়া, ফোর বি একশো ষাট সিসি, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
ঠিক। ওকে, তারপরে
এলাম এক লাখ পনেরো হাজার টাকা ফোর বি, এক লাখ পনেরো হাজার টাকা ফোর বি, তাও অরিজিনাল কালার, কোনো রং চং করা না, মাশাআল্লাহ খুবই কন্ডিশন ভালো, এবং কি গাড়ি চালালে মন ভরে যাবে, এত super fresh কন্ডিশন।
কে model model কত? এটা উনিশের মডেল,
একশো ষাট সিসি গাড়ি দুই হাজার বিশে শোরুম কিনছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
বিশের মডেল বাইক এক লক্ষ পনেরো হাজার টাকা। তবে এটা কিন্তু অন টেস্ট আছে।
জি ভাই, Apachi two B একশো পঞ্চাশ C C bike, matte blue colour, matte blue colour, একশো পঞ্চাশ সিসি বাইক, গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, Apachi RTR two V, আচ্ছা পঁচাত্তর হাজার টাকায়
পঁচাত্তর হাজার টাকায় একশো পঞ্চাশ CC TVS RTR.
RTR two V.
হ্যাঁ টু বি
ওকে, দেন রেডারের বাগান আছে কিন্তু একবারে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা।
ভাই, টিভিএস সাতটা ওই পাশে একটা আছে, আটটা রাইডার আছে, একশো পঁচিশ সিসি টিভিএস রাইডার।
আচ্ছা,
আচ্ছা, দুই হাজার পঁচিশে শোরুম কেনা, গাড়িটা মাত্র পাঁচ হাজার কিলো চলছে।
পাঁচ হাজার কিলো,
হ্যাঁ, পাঁচ হাজার কিলো চলছে, একদম ফ্রেশ কন্ডিশন, মানে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ,
হ্যাঁ ভাই, এটা পঁচিশ সালে শোরুম কেনা গাড়ি।
পঁচিশের মডেল কিন্তু পাচ্ছেন এটা।
হ্যাঁ, আচ্ছা এই যে আরেকটা আছে, এটা চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন।
তারপর এটা
গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, নাম্বার করা, না মডেল চব্বিশ।
মডেল বাইশ, চব্বিশের মডেল।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক, লন এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এই যে এটা আছে নাম্বার করা, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, এটা হলো আপনার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, লন এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ, আঠাশ,
আচ্ছা এক লাখ আড়াইশ। হ্যাঁ এক লাখ আড়াইশ। এই লন এটা, এটাও এক লাখ আড়াইশ।
এটা এক লাখ আঠাশ, নাম্বার করা, নাম্বার করা।
এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট, চব্বিশের মডেল ওয়ান টেস্ট, এক লাখ আড়াইশ হাজার।
আচ্ছা,
আচ্ছা এই যে এটা চব্বিশের নাম্বার করা, তেইশের মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, লন এটা এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার,
হ্যাঁ, এই লন এটা এক লাখ পঁচিশ হাজার।
মানে এক লক্ষ পঁচিশ থেকে চল্লিশের ভিতরে দশটা,
এটা তেইশের মডেল, তেইশের মডেলের গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পেছনে কিন্তু আরো একটা আছে ভাই, রাইডার,
হ্যাঁ, এই যে রাইডার, এটাও তেইশের মডেল, তাছাড়া গাড়িটার কন্ডিশন ভালো, গাড়ির দাম এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা, নাম্বার করা নাকি অন টেস্ট?
আচ্ছা এক লাখ আঠারো হাজার টাকা ওয়ান টেস্ট, এক লাখ আঠারো।
অন টেস্ট এক লক্ষ আঠারো হাজার টাকা, ব্ল্যাক ডায়মন্ড
হ্যাঁ, এই loan T V S Striker, T V S Striker loan পঁচাত্তর পঁচাত্তর।
striker, জোড়া পঁচাত্তর করে।
হ্যাঁ পঁচাত্তর। এই লন এটা আশি হাজার।
তারপরে আশি হাজার, মডেল
হ্যাঁ এটাও আশি হাজার। মডেল হলো আপনার, এটা হলো চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। এটা মডেল হলো উনিশ, উনিশ সালে শোরুম কিনছে। আর এটা মডেল হলো উনিশ, আর এটা মডেল হলো তেইশ, এটা রিফ্রেশ এডিশনের।
তেইশ, আচ্ছা
লন এটার দাম নব্বই হাজার টাকা, রিফ্রেশ এডিশনের বাইক।
নব্বই হাজার টাকায়,
তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও একটা স্ক্র্যাচ নাই, দাম মাত্র নব্বই হাজার টাকা। টিভিএস মেট্রো তেইশের মডেল, তেইশের মডেল ভাই।
তেইশের মডেল,
মেট্রো গাড়ির মধ্যে এই এই কালারের গাড়িটা খুব চাহিদাফুল একটা গাড়ি, আর খুব চমৎকার গাড়ি।
খুব চাহিদা রাইট,
এক লিটার তেলে ষাট কিলো দিব, মানে কম তেলে মসমসা ভাজা, তেলের গ্যারানে গাড়ি চলে। মাত্র গাড়ির দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ এটা এটাও পঁয়ষট্টি হাজার।
দুটো সেম মডেল,
হ্যাঁ দুইটা সেম মডেল, পঁয়ষট্টি পঁয়ষট্টি। এলন পাঁচচল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, না ওয়ান টেস্ট।
মেট্রো, নাম্বার করা এটা On test, ফ্লেম।
এই লন দাদার গেলে গাড়ি ফ্রেম মাত্র তিরিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসি টিভিএস হাইড্রোলিক ব্রেক গেলা মাত্র তিরিশ হাজার টাকা।
স্বপ্ন পাঁচদের স্বপ্ন পূরণ না হয়ে যাবে কোথায়?
অবশ্যই আল্লাহর রহমতে।